ইরানে যুক্তরাষ্ট্রের হামলার প্রতিক্রিয়ায় ইসরায়েলে ক্রমাগত ক্ষেপণাস্ত্র হামলা করে যাচ্ছে ইরান। ইসরায়েলের জরুরি সেবা সংস্থার মুখপাত্র বলেছেন, ইসরায়েলের দশটি স্থানে রকেট ও গোলা হামলা হয়েছে। কার্মেল, হাইফা, তেল আবিব ও ইসরায়েলের উত্তরাঞ্চলে এসব হামলা হয়েছে। দেশটির বেশিরভাগ এলাকায় সতর্কতা জারি করা হয়েছে। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন এক প্রতিবেদনে জানায়, জোরবার ইসরায়েলের বেশ কয়েকটি স্থাপনা লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। এর মধ্যে ইসরায়েলের বেন গুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরও রয়েছে। এছাড়া অন্যান্য লক্ষ্যবস্তুর মধ্যে রয়েছে সাহায্যকারী ঘাঁটি, কমান্ড ও কন্ট্রোল সেন্টার এবং একটি জৈব গবেষণা কেন্দ্র। ইরানের অভিজাত সামরিক বাহিনী ইসলামিক বিপ্লবী গার্ড কোরের বরাতে দেশটির রাষ্ট্রায়ত্ত টেলিভিশন জানায়, দীর্ঘপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহার করে এসব হামলা চালানো হয়েছে। গতকাল শনিবার রাতে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। এরপর আজ সকাল থেকে ইসরায়েলের বেশ কয়েকটি স্থানে হামলা চালায় ইরান। দখলদার ইসরায়েলের বেন গুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দর সহ গুরুত্বপূর্ণ অন্তত দশটি স্থানে মিসাইল হামলা চালিয়েছে ইসলামী প্রজাতন্ত্র ইরান। দেশটির জরুরি সেবা সংস্থা মাগেন ডেভিড অ্যাডম জানিয়েছে, হামলায় এ পর্যন্ত অন্তত ষোলো জন আহত হয়েছেন, অনেকে নিরাপদ আশ্রয়ের দিকে ছুটোছুটি করছেন। হামলার লক্ষ্যবস্তু ছিল বিমানবন্দর ছাড়াও সামরিক support base, command and control centre এবং একটি জৈব গবেষণাগার। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় নাতানজা, ইস্পাহান এবং ফোরদোতে বিমান হামলা চালানোর প্রতিক্রিয়ায় এসব হামলা করে ইরান। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকি মার্কিন যুক্তরাষ্ট্রের হামলাকে গর্হিত ও উস্কানিমূলক বলে উল্লেখ করে বলেন, আমরা আত্মরক্ষার সব ধরনের অধিকার রাখি এবং এর ফল দীর্ঘস্থায়ী হবে।
আপনার কি মনে হয়, এই যুদ্ধ তৃতীয় বিশ্বযুদ্ধের রূপ নিবে? কমেন্টে জানান আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আন্তর্জাতিক রাজনীতি সংক্রান্ত আরও নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন।